আসসালামু আলাইকুম। তো আজকের ক্লাসে আমরা শিখব বিভিন্ন পর্বের লার্ভা দশার নাম। তো আমরা একটা বোর্ডের মধ্যে সবগুলো লার্ভা দশার নাম শিখব। তো বিভিন্ন অ্যাডমিশন টেস্টে এবং বোর্ডের এমসিকিউতে লার্ভা দশার নাম আসে। দুইভাবে সাধারণত কোশ্চেন আসে। একটা আসে ধরেন যে নিডারিয়া পর্বের লার্ভা দশার নাম কি, এটা আসে, এইভাবে আসে, অথবা যে কোনো একটা লার্ভা দশার নাম দেয়, দিয়ে বলে এটা কোন পর্বের লার্ভা দশার নাম। যেমন পরীক্ষা প্রশ্ন আসে যে প্লানুলা কোন পর্বের লার্ভা দশার নাম। তো লার্ভা দশা আমরা একটা সিকোয়েন্স মানে একটা সিকোয়েন্স ওয়াইজ দেখব এবং কোন পর্বে কয়টা লার্ভা দশা সেটাও দেখব, নামগুলো দেখব। তার আগে আমাদের জানতে হবে যে প্রাণী জগতের মোট পর্ব কয়টা। ফাইলাম, পর্বকে বলা থেকে ফাইলাম। প্রাণী জগতের মোট ফাইলাম হচ্ছে 33টা। এই ফাইলামকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মেজর ফাইলাম মানে যেখানে প্রাণীর সংখ্যা বেশি, আর হচ্ছে মাইনর ফাইলাম মানে যেখানে প্রাণীর সংখ্যা কম। তো মেজর ফাইলাম হচ্ছে টোটাল 9টা, মাইনর ফাইলাম হচ্ছে 24। ঠিক আছে। তো এই মেজরকে আবার দুই ভাগে ভাগ করা গেছে, একটা হচ্ছে কর্ডেট। কর্ডেট কেন বলা হয়? কারণ এদের জীবনে ভ্রূণ দশায় অথবা যে কোনো পর্যায়ে নটোকর্ড থাকে, বিধায় এদেরকে বলা হয় কর্ডেট। তো কর্ডেট হচ্ছে একটা, আর নন কর্ডেট, নন কর্ডেট মানে এদের নটোকর্ড নাই, তো নন কর্ডেট হচ্ছে 8টা। ঠিক আছে। তো এই কর্ডেটকে আবার আমরা তিন ভাগে ভাগ করছি, কিসের উপর ভিত্তি করে? নটোকর্ড এর অবস্থান কতটুকু সময় ধরে থাকে তার উপর ভিত্তি করে আমরা তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে ইউরো, ইউরো মানে হচ্ছে লেস, ইউরোকর্ডাটা মানে এদের শুধুমাত্র লেজে নটোকর্ড থাকে এবং ভ্রূণ অবস্থায় থাকে, এই জন্য বলা হয় ইউরোকর্ডাটা। আরেকটা আমরা দেখব সেটা হচ্ছে সেফালোকর্ডাটা। তো এদেরকে কেন সেফালোকর্ডাটা বলা হয়? দেখেন সেফালো মানে হচ্ছে মস্তক। তো এদের ক্ষেত্রে নটোকর্ডটা লেজ থেকে মাথা পর্যন্ত বিস্তৃত থাকে এবং সারা জীবন থাকে, এজন্য এদেরকে বলা থাকে সেফালোকর্ডাটা। আরটা হচ্ছে গ্রুপ হচ্ছে ভার্টিব্রাটা। দেখেন এই ভার্টিব্রে মানে হচ্ছে কশেরুকা, আর ভার্টিব্রাল কলাম মানে হচ্ছে মেরুদণ্ড। তো আমাদের ক্ষেত্রে কি হয় যে মানে নটোকর্ড যেটা থাকে এটা ভার্টিব্রাল কলামে রূপান্তরিত হয়, বিধায় আমাদেরকে বলা থাকে ভার্টিব্রাটা। এই ইউরোকর্ডাটা এবং সেফালোকর্ডাটার ক্ষেত্রে নটোকর্ড থাকে, নটোকর্ড ভার্টিব্রাল কলামে পরিবর্তিত হয় না, বিধায় এদেরকে বলা থাকে প্রোটোকর্ডাটা, প্রোটো বা আদি কর্ডাটা বলা হয় থাকে এদেরকে। ঠিক আছে। তো এইটুকুনি জানলেই হবে। এরপর আমরা দেখবো লার্ভা দশার নাম। তো লার্ভা হচ্ছে অপরিণত দশা। তো যারা নন কর্ডেট আছে আর কিছু কিছু কর্ডেট গ্রুপ আছে যাদের পরিণত দশার পূর্বেই এরা জন্মগ্রহণ করে, বিধায় এদের কিছু অপরিণত দশা থাকে, সেগুলোকে বলা থাকে লার্ভা। তো দেখেন প্রথমে আসেন পরিফেরা, এটা হচ্ছে আমাদের প্রাণী জগতের 1 নম্বর পর্ব। তো পরিফেরা দেখেন পথে শুরু, আমরা মনে রাখতে পারি প্যারেনকাইমুলা। পরিফেরা পথে শুরু, লার্ভা দশার নাম হচ্ছে প্যারেনকাইমুলা। দেখেন যদি আমরা মূলা বানান করি, পরিফেরা প্যারেনকাইমুলা, বানানের শেষে কি আসতেছে? এ আসতেছে। তো আমরা এটা একটা মনে রাখতে পারি, সেটা হচ্ছে অ্যাম্ফিব্লাস্টুলা।
ওকে, এটা গেল পরিফেরা পর্বের লার্ভা দশার নাম। এরপর আমরা দেখবো নিডারিয়া পর্বের লার্ভা। তো নিডারিয়া পর্বের লার্ভা একটাই, বিধায় এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা আমাদের মনে রাখতে হবে। প্লানুলা, এটা ইম্পর্টেন্ট, তো এটাকে আমরা স্টার মার্ক দিই, এটা 2 স্টার, এটা অলরেডি আসছে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে। তো মনে রাখতে হবে নিডারিয়া হচ্ছে প্লানুলা পর্বের লার্ভা দশা। আর প্লাটিহেলমিনথেসে সব থেকে বেশি চারটা লার্ভা দশা থাকে, সেটা হচ্ছে রেডিয়া, সার্কারিয়া, সিস্টি সার্কাস, ঠিক আছে, আর হচ্ছে স্পোরোসিস্ট, স্পোরোসিস্ট। ওকে, তো চারটা হচ্ছে এই দশার প্লাটিহেলমিনথেস পর্বের লার্ভা দশার নাম। তো এটা একটু কষ্ট করে মনে রাখতে পারে, অথবা আমরা মনে রাখতে ready sir sixty spore, ready sir sixty spore দিয়ে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে, একটু কষ্ট করে মনে রাখা লাগবে এটা। আর দেখেন নেমাটোডা পর্বের লার্ভা দশা দুইটা, একটা হচ্ছে র্যাবডিটিফর্ম আর হচ্ছে মাইক্রোফাইলেরিয়া। ফাইলেরিয়া মানে হচ্ছে গোদরোগ, ঠিক আছে, মানে যে পায়ের মধ্যে লসিকা জমা হয়, এডেমা বা স্রোত বলা হয় থাকে, বা গোদরোগ বা এলিফ্যান্টিয়াসিস বলা হয় থাকে, সেটার লার্ভা দশার নাম হচ্ছে মাইক্রোফাইলেরিয়া। আর যেটার কারণে হয় সেটার নাম হচ্ছে আউচেরিয়া ব্যানক্রফটি, এর কারণে মাইক্রোফাইলেরিয়া হয়। তো মাইক্রোফাইলেরিয়া এবং র্যাবডিটিফর্ম হচ্ছে নেমাটোডা পর্বের লার্ভা দশার নাম। আর মলাস্কা পর্বের লার্ভা দশার নাম হচ্ছে গ্লচিডিয়াম, ট্রোকোফোর আর হচ্ছে ভেলিজার। তো এটা আমরা সহজেই মনে রাখতে পারি। দেখেন মলাস্কা পর্বের লার্ভা দশার নাম মনে রাখার জন্য আমাদের একটা টেকনিক মনে রাখতে হবে, সেটা হচ্ছে জিটিভি। আমরা ছোটোবেলায় সবাই খেলা দেখছি জিটিভিতে। তো জিটিভিটা হচ্ছে মলাস্কা পর্বের লার্ভা দশার নাম। দেখেন জিটি হচ্ছে গ্লচিডিয়াম, টিতে ট্রোকোফোর, ভিতে হচ্ছে ভেলিজার। এরপর আসেন অ্যানিলিডা পর্বের লার্ভা দশা। তো অ্যানিলিডা পর্বের যে লার্ভা দশা, এটা হচ্ছে মলাস্কা পর্বের ক্ষেত্রেও দেখা যায়। তো এর নাম হচ্ছে ট্রোকোফোর, ব্যতিক্রম, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এরপর আসেন আর্থ্রোপোডা। তো আর্থ্রোপোডার ক্ষেত্রে লার্ভা দশা অনেক দেখা যায়, সেজন্য এটা আমাদের বইয়ে নাই। তো আর্থ্রোপোডার ক্ষেত্রে আমরা রূপান্তর দেখতে পাই, এটা হচ্ছে সম্পূর্ণ রূপান্তর আর এটা হচ্ছে অসম্পূর্ণ, ঠিক আছে, কি দেখতে পাই রূপান্তর।
মানে সম্পূর্ণ একটা অসম্পূর্ণ। তো সম্পূর্ণ রূপান্তর কার ক্ষেত্রে দেখা যায়? মৌমাছির ক্ষেত্রে দেখা যায়। আর অসম্পূর্ণ কার ক্ষেত্রে দেখা যায়? ঘাস ফড়িংয়ের ক্ষেত্রে দেখা যায়। আর কার ক্ষেত্রে দেখা যায়? তেলাপোকার ক্ষেত্রে দেখা যায়। আর সম্পূর্ণ রূপান্তর কার? মৌমাছি, এবং আরেকটা হচ্ছে আমাদের সবার পরিচিত প্রজাপতি বা বাটারফ্লাই। ঠিক আছে, এরপর আসেন ইখাইনোডার্মাটা। তো ইখাইনোডার্মাটার ক্ষেত্রে লার্ভা দশা চারটা আছে, অরিকুলারিয়া, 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 হচ্ছে বাইপিনারিয়া, বাইপিনারিয়া। কথা মনে রাখবেন, রিয়া, রিয়া হচ্ছে ইখাইনোডার্মাটাতে পাওয়া যায়। আর হচ্ছে অ্যাফিওকিটাস, অ্যাফিওকিটাস হচ্ছে একাইনোকিটাস। ঠিক আছে, তো আমরা মনে রাখতে পারি যে রিয়া আর কিটাস যেখানে থাকবে সেটা হচ্ছে ইকাইনোডার্মাটা, কিটাস এবং রিয়া। ওকে, এবার আসেন মিক্সিনি বা পেট্রোমাইজেন্টিডা, এদের ক্ষেত্রে একটা লার্ভা দশা দেখা যায়। তো মিক্সিনি লার্ভা দশাকে আমরা বলি হচ্ছে অ্যামোসিট, সরি এটা নামটা হবে ল্যাম্প্রে, ল্যাম্প্রে পেট্রোমাইজেন্টিডা। আর মিক্সিনি হচ্ছে হ্যাগফিশ, সরি। তো ল্যাম্প্রের ক্ষেত্রে যে লার্ভা দশাটা দেখা যাবে সেটা হচ্ছে অ্যামোসিট লার্ভা দশা। ঠিক আছে, ল্যাম্প্রে পেট্রোমাইজেন্টিডা। আর হচ্ছে মিক্সিনি এবং হ্যাগফিশ, হ্যাগফিশকে বলা হয় থাকে স্লাইম ইল, সরি এটা মিস্টেক হয়ে গেছে। আর মাছের ক্ষেত্রে লার্ভা দশা সেটা হচ্ছে পোনা। ওকে, আর ইউরোকর্ডেট এবং অ্যামফিবিয়া বা উভচর, এদের ক্ষেত্রে একটা লার্ভা দশা দেখা যায় যেটা হচ্ছে ট্যাডপোল। ঠিক আছে, ট্যাডপোল লার্ভা দশা দেখা যায়। তো আমরা একবার রিক্যাপ করার চেষ্টা করি। দেখেন পরিফেরা, এক্ষেত্রে পতে পরিফেরা, পতে প্যারেনকাইমুলা, শেষে এ অ্যামফিব্লাস্টুলা। নিডারিয়ার ক্ষেত্রে দেখা যায় প্লানুলা লার্ভা দশা। এবার প্লাটিহেলমিনথেসের ক্ষেত্রে রেডিয়া, সার্কারিয়া, সিস্টিসার্কাস, স্পোরোসিস্ট। আমরা কেমন মনে রাখতেছি? রেডি সার সিস্টি স্পোর। ঠিক আছে, নেমাটোডার ক্ষেত্রে র্যাবডিটিফর্ম মাইক্রোফাইলেরিয়া, এই মাইক্রোফাইলেরিয়াটা অলরেডি মেডিকেল 23-24 সেশনে আসছিল। আবার হচ্ছে মলাস্কার ক্ষেত্রে আমরা মনে রাখছি জিটিবি দ্বারা, জিতে গ্লসিডিয়াম, টিতে ট্রোকোফোর, ভিতে ভেলিজার। আর অ্যানিলিডার ক্ষেত্রে আমরা মনে রাখছি ট্রোকোফোর। আর্থ্রোপোডার ক্ষেত্রে লার্ভা দশা অনেক, এই জন্য আমাদের বইয়ে নাই। তো আর্থ্রোপোডার ক্ষেত্রে রূপান্তর দেখা যায়, একটা হচ্ছে সম্পূর্ণ রূপান্তর, একটা অসম্পূর্ণ রূপান্তর। সম্পূর্ণ রূপান্তর কার ক্ষেত্রে দেখা যায়? মৌমাছি এবং প্রজাপতির ক্ষেত্রে। অসম্পূর্ণ রূপান্তর ঘাসফড়িং এবং তেলাপোকার ক্ষেত্রে। এরপরে আসেন ইখাইনোডার্মাটার ক্ষেত্রে অরিকুলারিয়া, বাইপিনারিয়া, তারপর হচ্ছে ইখাইনোকিটাস, তারপর হচ্ছে অ্যাফিওকিটাস। তো মনে রাখছি কেমনে? রিয়া রিয়া কিটাস কিটাস ইখাইনোডার্মাটা। ঠিক আছে, এরপর হচ্ছে ল্যাম্প্রে বা পেট্রোমাইজেন্টিডা, এক্ষেত্রে দেখা যাবে অ্যামোসিক লার্ভা দশা, আর ফিশ বা মাছের ক্ষেত্রে পোনা দেখা যাবে। ইউরোকর্ডাটা, অ্যামফিবিয়া বা উভচরের ক্ষেত্রে দেখা যাবে ট্যাডপোল লার্ভা দশা। এবং অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে এদের তো সবার লার্ভা আছে, তো আমাদের কেন লার্ভা নাই, বা কর্ডেটদের কেন লার্ভা দশা নাই? তো এটা জানা যাক। দেখেন একটু মিশাই দিই, কর্ডেটের ক্ষেত্রে কেন লার্ভা দশা নাই? এর কারণ হচ্ছে আমাদের ক্ষেত্রে থাকে বহিভ্রূণীয় ঝিল্লি, বহিভ্রূণীয় ঝিল্লি আমাদের যে ভ্রূণ তৈরি হয় এটা সম্পূর্ণভাবে নারিশড হয় এই বহিভ্রূণীয় ঝিল্লির ভিতরে এবং সেখানে পূর্ণ দশা লাভ করে, ঠিক আছে? তো বহিভ্রূণীয় ঝিল্লি হচ্ছে টোটাল চারটা, একটু মিশাই দেই। বহিভ্রূণীয় ঝিল্লি হচ্ছে টোটাল চারটা। তো এই চারটার নাম আমরা একটু দেখি। এক নম্বর যেটা হচ্ছে অ্যামনিয়ন, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে কোরিয়ন, তিন হচ্ছে অ্যালান্টোয়াইস, টোয়াইস, ঠিক আছে? আর চার নম্বর হচ্ছে ইয়ক স্যাক বা কুসুমথলি, ঠিক আছে? তো ইয়ক স্যাক বা কুসুমথলি কি করে? হচ্ছে অস্থিমজ্জা তৈরি করে, ওকে, এরা বোন মেরু তৈরি করে, সরি, ইয়ক স্যাক আর কুসুমথলি, ঠিক আছে? তো এই হচ্ছে কারণ আমাদের কেন লার্ভা দশা থাকে না, এই বহির্ভ্রূণ ঝিল্লি থাকার কারণে আমাদের লার্ভা দশা থাকে না, ঠিক আছে? তো এইটুকুনি বললে হবে ইনশাল্লাহ। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ক্লাসটা করলে ইনশাল্লাহ লার্ভা দশা সম্পর্কে আর কোনো সময় বা কনফিউশন থাকবে না। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।